এটা পূর্বে একটা দালান আছেন, পরে ব্রিটিশে কি ভূমিকম্প এটা ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে আছে, মিসমার হয়ে গেছেন। পরে এই দালানের ভিতরে গিয়ে পাওয়া গেল যে একটা মসজিদ। তাহলে এই মসজিদের ওহনো এই এই ওয়ালটা, সাবক ওয়ালটা ওহনো রয়ে গেছে। এই এই ওয়ালটাকেই পরে এই মসজিদ করা হয়। একটা টিনের ঘর বান্ধে এনে নামাজ পড়া হইতো আর কি। পরে এই দালান পাওয়া যাওয়ার পরে যে একটা মসজিদ শুরু হইলো আর কি, এইটা থেকে মসজিদ করা শুরু হইলো। আর বাইরে ধরে ম্যাক্সিমাম বারো কাটার মতো জমি আছে। একটা মহিলায় এই কুয়াটা দান করছেন। মসজিদের কাজ কাম করতে পানির প্রয়োজন, এই সময় তো পানি খুব অসুবিধা আছে না, এত পানি তো আর কিনো আছে না। পরে এই মহিলায় দিল যে এত পানি উঠায় যাতে মসজিদের কাজ কাম করতে পারে। যখন বাংলা বারোশো ধরেন সেইটাকে মসজিদ হওয়া শুরু হয়েছে। হাজার হাজার লোক শুক্রবারে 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 বহু লোক হয়, হাজার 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 লোক হয় শুক্রবারে। দেশ বিদেশ থেকে লোক আসে। কেরামতিয়া মসজিদ বহু দান হয়। এই তো হাঁস মুরগি এটা ভর্তি হয়, কাশি বড়ি গরু এটি হইলে পরে প্রতি শুক্রবারে এই এখানে ডাক হয়, ডাকে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, সেইটা এই যে সুটটা, এটা হচ্ছে নতুন হয়েছে, লোক দুই তিন হাজার লোক হয়। এই বড়িয়া নামা তো আট দশ টাকা টাকা এই মোটামুটি। আর বড়ি বাচ্চা বাচ্চা আর এইটা কি ওই যে বুঝে দশ টাকা বিশ টাকা দিয়ে দেওয়া, আর এইটা আর জানা এটা অনেক। আর এই যে ওনের বাগটা দেখেছি, এটা একটা বেশি দিয়ে দিয়েছে।